হেলমেট পরে না, সিট বেল্ট লাগায় না, মদ্যপান করে গাড়ি চালায়, এই যে ঘটনাগুলো, এই ঘটনার জন্যে প্রায় সবসময় কোনো না কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট ঘটে এবং এই অ্যাক্সিডেন্ট ঘটার জন্যে তোমাদের মধ্যে কোনো বাচ্চার ভবিষ্যৎ হয়তো নষ্ট হয়ে যায়। কারণ তার বাবার যদি কিছু হয়ে যায়, সেই বাচ্চাটা কখনোই তার সেই যেভাবে বেড়ে উঠছিল, যেভাবে সাপোর্ট পাচ্ছিল, সেটা পাবে না। তাই আমার মনে হয় তোমরা যারা ছোট বাচ্চা।
ছোট বড় গাড়ির চালক থেকে শুরু করে পথচলতি সাধারণ মানুষকে পথ নিরাপত্তা দিতে দিনরাত রোদ ঝড় বৃষ্টিতে ভিজে নিজেদের কর্তব্য পালন করেন ট্রাফিকের লোকেরা। এর পাশাপাশি গাড়ির চালক থেকে শুরু করে সাধারণ মানুষকে পথ দুর্ঘটনার হাত থেকে রক্ষা করতে সারা বছর ধরেই সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির মাধ্যমে সমস্ত গাড়ির চালক থেকে শুরু করে সাধারণ মানুষকে সচেতন করা, সকলের কাছে ট্রাফিক আইন ও নিয়ম মেনে চলার আবেদন জানান। এছাড়াও রাস্তায় গাড়ি নিয়ে বেরিয়ে কোন কোন কাজ করা উচিত এবং কোন কোন কাজ করা যাবে না তা নিয়ে লাগাতার প্রচার। এর একটাই কারণ, যাতে করে কোনো পথ দুর্ঘটনায় একটি মানুষেরও মৃত্যু না হয়। তারপরেও মানুষ কতটা সচেতন হয়েছে তা বলার সময় এখনো আসেনি, কারণ প্রতিদিনই কোনো না কোনো জায়গায় পথ দুর্ঘটনায় মৃত্যু হচ্ছে মানুষের। তাই পথ দুর্ঘটনায় মানুষের মৃত্যু আটকাতে এবং ট্রাফিক আইন নিয়ে সচেতনতা গড়ে তুলতে 1 থেকে 7ই জুলাই শুরু হয়েছে Adpc ট্রাফিকের পথ নিরাপত্তা সপ্তাহ কর্মসূচি। সেই মতো গত 3রা জুলাই বৃহস্পতিবার সকালে Adpc র দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে দুর্গাপুর ইস্পাত নগরীর এ জোন এলাকায় পথ নিরাপত্তা সপ্তাহকে সামনে রেখে প্রচার কর্মসূচি। এদিন বেনাচিতি বাজার সংলগ্ন গুরু তেগ বাহাদুর স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে দুর্গাপুর সাব ট্রাফিক গার্ড থেকে একটি ট্রাফিক সচেতনতা পদযাত্রার আয়োজন করা হয়। উদ্দেশ্য ছাত্রছাত্রীদের মাধ্যমে বাড়িতে বাড়িতে ট্রাফিক নিয়ম ও আইন নিয়ে সচেতনতা গড়ে তোলা। এছাড়াও এদিন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে পথ নিরাপত্তার উপর একটি কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ট্রাফিকের আধিকারিকরা ছাত্রছাত্রীদের ট্রাফিক নিয়ম নিয়ে সচেতন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন DCP traffic VG Satish Pasumarthi, ACP traffic 3 Rajkumar Malakar, traffic 3 Sanjeev Tewari, Durgapur sub traffic guard OC Aminur Rahman Khan, OC Durgapur traffic guard Sandip Son, Muchipara traffic guard OC Satinath Shil, Kanksa traffic guard OC Anup Kumar Hati সহ অন্যান্য ট্রাফিক আধিকারিকের এবং ট্রাফিক পুলিশ কর্মীরা।
চেষ্টা করছি সবসময়। আপনারা জানেন কি ট্রাফিক রোডের উপরে দাঁড়িয়ে মানুষের জন্য পরিষেবা দেয়। তো এই Road Safety Week এর মাধ্যমে আমরা সব জায়গাতে বিশেষ করে স্টুডেন্টদের কাছে যাচ্ছি আর আমরা অ্যাপিল করছি যেন ওরা রোড যে ট্রাফিক রুলস আছে ওইগুলোকে মেনে চলে। আর ওদের মাধ্যমে আমরা ওনাদের পেরেন্টস আর বাকি ফ্যামিলি মেম্বার্স ওদেরকেও আমরা অ্যাপিল করছি যে রোড রুলস, ট্রাফিক রুলস সব মেনে যেন চলে, হেলমেট পরে, সিট বেল্ট পরে, ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং না করে, এগুলো সব যেন হয় আমরা চেষ্টা করছি।